Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। আমরা upcoming Kolkata police, West Bengal police, S S C এক্সামকে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে ইংলিশের প্র্যাকটিস সেট করছি এবং প্রত্যেকটা প্র্যাকটিস সেটে কুড়িটি করে বাছাই করা এমসিকিউ প্রশ্নোত্তর রাখছি। পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী যে যে টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্স রয়েছে সেই সেই টপিক থেকে প্রশ্ন রাখছি। তো আজকে আমরা প্র্যাকটিস সেট নাম্বার সেভেন করবো, সাত নম্বর প্র্যাকটিস সেট এবং কুড়িটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক এখান থেকে তোমরা নিয়ম শিখতে পারবে, গ্রামার রুল শিখতে পারবে, যেগুলো পরীক্ষাতে তোমাদের হেল্প হবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, select the meaning of the given idiom. একটা ইডিয়াম দেওয়া রয়েছে, সেই ইডিয়ামটার সঠিক অর্থ কি হবে খুঁজে বের করতে হবে। ইডিয়ামটা হচ্ছে hit a bad patch. Hit a bad patch, এই ইডিয়ামটার সঠিক অর্থ কি হবে? পরীক্ষাতে কিন্তু মাস্ট ইডিয়াম থাকবে, ইডিয়াম এবং ফ্রেজ কখনো দুটো, কখনো তিনটে, ইভেন চারটে পর্যন্ত পরীক্ষায় এসেছে। তো খুবই গুরুত্বপূর্ণ টপিক ইডিয়াম। তো হিট এ ব্যাড প্যাচ, এই ইডিয়ামটার অ্যাকচুয়াল মিনিং কি? চারটে অপশন দেখো, came across stormy weather, had a bumpy car ride, তারপর হচ্ছে ওয়েন্ট থ্রো দেখো মেনি ইলনেসেস, নাকি এক্সপিরিয়েন্সড ডিফিকাল্টি। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, এক্সপিরিয়েন্সড ডিফিকাল্টি, অর্থাৎ কঠিন সময়ের এক্সপিরিয়েন্স করাকে বলা হয় had a bad patch. Next দু নম্বর প্রশ্ন দেখো, select the most appropriate word to fill in the blank. একদম অ্যাপ্রোপ্রিয়েট শব্দ চারটে অপশনের মধ্যে থেকে খুঁজে বের করতে এবং সেটা দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। সেন্টেন্সটা দেখো, this medicines are dash for curing cold. This medicines are dash for curing cold, অর্থাৎ এই মেডিসিনগুলো সব থেকে কি এই কোল্ড বা ঠান্ডাটাকে বা সর্দিটাকে সারানোর জন্য। চারটি অপশন দেখো, ন্যাচারাল, ন্যাচারাল মানে কি প্রাকৃতিক, এফেক্টিভ মানে হচ্ছে কার্যকরী, অপশন সি পাওয়ারফুল অর্থাৎ শক্তিশালী, অপশন ডি প্রপার অর্থাৎ ঠিকঠাক। ওষুধ সবসময় কি হওয়া দরকার? কার্যকরী হওয়া দরকার, তবেই রোগ সারবে। তো সঠিক উত্তর হবে অপশন বি এফেক্টিভ অর্থাৎ কার্যকরী। তো এখানে কি বসবে? এফেক্টিভ। ওকে, নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো কি বলছে, identify the segment in the sentence which contains the grammatical error from the given option. একটা সেন্টেন্সকে কয়েকটা পার্টে ভাঙা হয়েছে এবং কোন পার্টে ভুল বা এরর রয়েছে সেটা তোমাদের খুঁজে বের করতে হবে, করলেই উত্তর। দেখো সেন্টেন্সটা, ships are made of iron and a parts of them remains under water.
ভালো করে সেন্টেন্সটা পড়ো। Ships are made of iron and a parts of them remains under water. তো কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? তো দেখো ভুলটা দেওয়া রয়েছে এই পার্টে, এ পার্টস অফ। দেখো এখানে বলা হচ্ছে এ, ঠিক আছে, এ, কিন্তু এখানে কি যোগ করা হয়েছে? এস যোগ করা হয়েছে। ভালো করে দেখো এখানে এসটা যোগ করা হয়েছে, তার মানে এখানে ভুল রয়েছে, ঠিক আছে। তো এইখানে কি হওয়া উচিত ছিল? এ পার্ট অফ, এসটা এখানে কি হবে? বাদ চলে যাবে। তো a part of them remains under water. তো কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? ভুল দেওয়া রয়েছে দেখো option D, a part of বা পার্টস অফ, এইখানে ভুলটা দেওয়া রয়েছে। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, Select the antonym of the given word. একটা ওয়ার্ড দেওয়া রয়েছে, তার বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে। একদম ইজি, শব্দটা হচ্ছে ডিস্ট্যান্ট। ডিস্ট্যান্ট মানে কি? ডিস্ট্যান্ট মানে হচ্ছে দূরত্ব বা দূরে। চারটা অপশন দেখো, বিয়ন্ড, বিয়ন্ড মানেও অনেক দূরে, ক্লোজ মানে কাছে, রিমোট মানে একটু দূরে, ফার এটাও মানে হচ্ছে কি দূরে। তাহলে কোনটা হবে অ্যান্টোনিম? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ক্লোজ, কাছে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ব্যাচ দু হাজার পঁচিশ প্রিলি এবং মেন্সকে টার্গেট করে খাকি চ্যালেঞ্জার্স কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা প্রত্যেকটি বিষয় অর্থাৎ জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস, তার উপর থেকে মক টেস্ট, বিগত বছরের প্রশ্ন, current affairs up to date পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা এই ব্যাচ কোর্স থেকে পেয়ে যাবে। কোর্স ফি খুবই স্বল্প রাখা হয়েছে। এর সাথে ডবল স্টার গোল্ডেন ব্যাচ, যেটি পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে, এখানেও তোমরা প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একত্রে পাবে। মেন্সের প্রস্তুতির জন্য সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে তোমরা জিকে, গণিত, রিজনিং, ইংরেজি, বাংলা ক্লাস পাবে। প্রিলির জন্য সম্পূর্ণ তোমরা জিকে, গণিত, রিজনিং অধ্যায়ভিত্তিক class, P D F, study material, mock test পাবে। তো এখনই যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, Select the meaning of the given idiom. আরো একটা ইডিয়াম দেওয়া রয়েছে, তার সঠিক উত্তর করতে হবে। দেখো এটা আমি অলরেডি করিয়েছি, তো উত্তর তোমরা সকলেই জানো, man of straw. Man of straw মানে কি? পাইপের ব্যক্তি, পাইপ আমরা খাই। তো এটা আমি অলরেডি করিয়েছি, সঠিক উত্তর দেখে নাও, হয়ে যাবে অপশানে উইক, দুর্বল। একদম দুর্বল প্রকৃতির ব্যক্তিকে বা দুর্বল কোনো জিনিসকে বলতে আমরা ম্যান অফ স্ট্র বুঝিয়ে থাকি।
নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, select the wrongly spelled word. খুবই গুরুত্বপূর্ণ টপিক, স্পেলিং টেস্ট, সঠিক বানান খুঁজে বের করতে হবে, পরীক্ষাতে মাস্ট থাকবে। তো প্রত্যেকদিন প্র্যাকটিস করো, যেরকম করাবো আশা করছি সেইখান থেকেই কমন পড়বে। চারটি শব্দ রয়েছে দেখো, ইনএভিটেবল, ইন্টেলিজেন্স, ইডিওসিনক্রাসি এবং ইনক্রেডিবল। তো কোনটা রংলি স্পেল বলা হয়েছে, ভুল বানান করে দেওয়া রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, ইডিওসিনক্রাসি। এটি ভুল বানান করে দেওয়া রয়েছে। অ্যাকচুয়াল কারেক্ট স্পেলিং কি? কারেক্ট স্পেলিং দেখে নাও, পুরোটাই একই রকম থাকবে, শুধু লাস্টে যে সি রয়েছে এটা এস হয়ে যাবে। ওকে, ইডিওসিনক্রাসি, এটার মানে কি? এটা হচ্ছে মানসিক গঠন। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, select the most appropriate option to substitute the underline segment in the given sentence. If there is no need to substitute it, select no substitution required. Okay, তো কি বলছে, নিচের সেন্টেন্স একটা দেওয়া রয়েছে, তার সেন্টেন্সের একটা পার্টিকুলার জায়গা থেকে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে। তো সেই আন্ডারলাইন জায়গাটায় নিচের চারটে অপশনের মধ্যে থেকে কোনটা আমরা সাবস্টিটিউট করলে সেন্টেন্সটা আরো কি হবে, ইমপ্রুভ করবে। আর যদি রকম কোনো রকম ইমপ্রুভ করার প্রয়োজন না থাকে তাহলে নো সাবস্টিটিউশন রিকোয়ার্ড আমাদের চুজ করতে হবে। তো দেখা যাক সেন্টেন্সটা, a well known animal living in Antarctica are a penguins. A well known animal living in Antarctica are a penguins. তো নিচের চারটে অপশনের মধ্যে থেকে কোনটা বসালে সঠিক হবে? তো ভুল তো দেয়া রয়েছে বুঝতেই পারছো, তো এখানে হবে এই আর এর জায়গায় হবে ইজ, একটা ওয়েল নোন অ্যানিমেল, ঠিক আছে, গোটা অ্যানিমেল একটা প্রজাতি বসবাস করে সেই অ্যানিমেলটাকে মেনশন করা হচ্ছে, তো সেই জন্য এখানে হবে অ্যানিমেল, ঠিক আছে, তো এখানে হবে ইজ এবং এ পেঙ্গুইনস নয়, কি হবে the penguin, the penguin mention করে দেওয়া হচ্ছে। তো সঠিক উত্তর হবে option C, is the penguin. A well known animal living in the living in Antarctica is the penguin, অর্থাৎ মেনশন করে দেওয়া হলো পেঙ্গুইন বসবাস করে, যেটা হচ্ছে খুব ওয়েল নোন অ্যানিমেল আন্টার্কটিকাতে। আট নম্বর প্রশ্ন দেখো, the weather reports is prepared by the meteorological department of the government. Similarly এখানে দেখো আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, আমি এখানেও আন্ডারলাইন করে ফেলেছি, যাই হোক আন্ডারলাইন করে দেওয়া রয়েছে is prepared. তো এই ইজ প্রিপেয়ার্ডের জায়গায় নিচের চারটে অপশনের মধ্যে থেকে কোনটা বসালে সেন্টেন্সটা আরো সুন্দর হবে? এটা একদম ইজি প্রশ্ন। দেখো এখানে কি বলেছে, ওয়েদার রিপোর্টস, প্লুরাল না, প্লুরাল ফর্ম। তো প্লুরালের ক্ষেত্রে ইজ কেন হবে? এখানে হওয়া উচিত ছিল আর। তো সঠিক উত্তর হবে option C, are prepared. Okay, next নম্বর প্রশ্ন দেখো, select the most appropriate word to fill in the blank. Appropriate শব্দ বেছে নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। সেন্টেন্সটা পড়া দেখ পড়া যাক। দেখো, I will write a letter to you dash the dates of program. I will write a letter to you dash the dates of the program. আমি একটা চিঠি লিখব তোমাকে, ডেটটা কি করে সেটা মেনশন করে হতে পারে বা কিছু একটা করে। তো I will write a letter to you, চারটে অপশন দেখো। আর্জিং, আর্জিং মানে হচ্ছে কি তাগিদ দেয়া, ইন্ডিকেটিং মানে হচ্ছে মেনশন করা বা ইঙ্গিত, ইনভলভিং মানে জড়িত করা, আর প্রোপাগেটিং মানে হচ্ছে প্রচার করা। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, ইন্ডিকেটিং। অর্থাৎ আমি ডেটটাকে ইন্ডিকেটিং করে বা মেনশন করে তোমাকে একটা চিঠি লিখবো। সঠিক উত্তর হবে এখানে ইন্ডিকেটিং। দশ নম্বর প্রশ্ন, select the antonym of the given word. একটা শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দটা অ্যান্টোনিম খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে কি ফ্লাড। ফ্লাড মানে সকলেই জানো কি, বন্যা। তো বন্যার উল্টো কি হবে? চারটে অপশন দেখো, ওভারফ্লো, ওভারফ্লো মানে হচ্ছে উপচে পড়া, বন্যার ক্ষেত্রে আমরা উপচে পড়া দেখতে পাই। ড্রট, ড্রট মানে হচ্ছে কি খরা। আউটপৌরিং, আউটপৌরিং মানে হচ্ছে কি উপচে পড়া। অ্যাবান্ডেন্স মানে হচ্ছে প্রাচুর্য। তো এখানে সঠিক উত্তর হবে, যেহেতু অ্যান্টোনিম, অবশ্যই অপশন বি ড্রট, অর্থাৎ খরা। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, select the most appropriate option to substitute the underline segment in the given sentence. অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সের একটা আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, সেখান থেকে সাবস্টিটিউট করতে হবে। যদি সাবস্টিটিউট না করতে হয় তাহলে নো সাবস্টিটিউশন রিকোয়ার্ড দিলেই হবে। তো সেন্টেন্সটা পড়া যাক। এরকম একটা প্রশ্ন এক্ষুনি করলাম। দেখো, animals adapt themselves for survive in the conditions in which they live. বলছে animals adapt themselves for survive in the conditions in which they live. Animals যেখানে বসবাস করে সেখানে বেঁচে থাকার জন্য তাদের নিজেদেরকে অ্যাডাপ্ট করে নেয়। তো এই ফর সার্ভাইভ ইন এই জায়গাটা নিচের চারটে অপশনের মধ্যে থেকে কোনটা বসালে সেন্টেন্সটা আরো ইমপ্রুভ করবে?
দেখো এখানে ফর দেওয়া রয়েছে, ফর দিলে তার পরের যে ভার্বটা সেখানে অনেক সময় আইএনজি যুক্ত করতে হয়, ঠিক আছে। তো এখানে এই ফরের জায়গায় অ্যাকচুয়ালি টু বসালে আরো পারফেক্ট হতো, ঠিক আছে। তো টু এর পর টু এর পর সবসময় আমরা কি বসাই, প্রেজেন্ট টেন্স ম্যাক্সিমাম বসে থাকি। তো এখানে এই টু এর পর সার্ভাইভ কথাটা আরো অ্যাপ্রোপ্রিয়েট ফরের পরে, ওকে। তো এখানে ফরের ফর দিলে এখানে সার্ভাইভিং হতো, তো এখানে টু হলে আরো সুন্দর হবে। তো সঠিক উত্তর হবে অপশানে টু সার্ভাইভ ইন। নেক্সট বারো নম্বর প্রশ্ন, select the most appropriate word to fill in the blank. সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো এটা মূলত প্রিপোজিশনের একটি প্রশ্ন, প্রিপোজিশন বসাতে হবে। দেখো emperors need more resources dash kings because empires are larger than kingdoms. Emperors need more resources dash kings because empires are larger than kingdom. চারটে অপশন রয়েছে দেন, অফ, অ্যাজ এবং ফর। সঠিক উত্তর কি হবে? কোন শব্দটা বসালে সেন্টেন্সটা অ্যাপ্রোপ্রিয়েট হবে? সঠিক উত্তর হবে অপশানে দেন। ওকে, শব্দটা মানে সেন্টেন্সটার অর্থ কি জানা দাঁড়ালো দেখো, emperors need more resource than kings, অর্থাৎ একটা রাজ্য বা রাজত্ব রাজার থেকেও বেশি প্রয়োজন কি রিসোর্সের, কারণ empires are larger than kingdom, অর্থাৎ একটা রাজত্ব ওই রাজাদের থেকে অনেক বেশি বড় হয়ে থাকে। তো এখানে দেন মানে হচ্ছে বেশি। নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখো কি বলছে, identify the segment in the sentence which contains the grammatical error from the given option. সেন্টেন্সের মধ্যে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো when food gets spoil it produces a foul smell, যখন খাবার নষ্ট হয়ে যায় তখন এটা খুব বাজে গন্ধ তৈরি করে। তো কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? একদম ইজি, ভালো করে দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে when food, food কি খাবার, খাবার এটা কি, এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে, সিঙ্গুলার নাম্বার। তো এই ক্ষেত্রে এর পরের যে ভার্বটা রয়েছে গেট, এর সাথে নিশ্চয়ই কি হওয়া উচিত ছিল, এস বা ইএস যোগ হওয়া উচিত ছিল, ঠিক আছে। তো হওয়া উচিত ছিল গেটস স্পয়েল। তো সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ এই পার্টটাই ভুলটা দেওয়া রয়েছে। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, আরো একটা এরকম সিমিলার প্রশ্ন, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো the Qutub Minar in Delhi, the world heritage site, is more than six sixteen hundred years old.
The Qutub Minar in Delhi, the World Heritage Site, is more than sixteen hundred years old. কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? এখানে খুবই ছোট একটা ভুল দেওয়া রয়েছে, আর্টিকেলের ভুল দেওয়া রয়েছে, সেটা হচ্ছে দেখো এইখানে এই দা, দা হবে না, দা হবে না কেন? দেখো কুতুব মিনার যেটা দিল্লিতে অবস্থিত সেটা হচ্ছে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে একটা, তো এখানে ওই জন্য হবে কি এ, তো a world heritage site. Okay, তো সঠিক উত্তর হবে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? ভুল দেওয়া রয়েছে পার্ট ওয়ানে, অপশান এতে ভুলটা দেওয়া রয়েছে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন কি বলছে, select the word which means the same as the group word given. অর্থাৎ এই যে বড় একটা লাইন দেওয়া রয়েছে, এই লাইনটা এক কথায় যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে সেটা কি হবে? অর্থাৎ এটাকে বলা হয় থাকে one word substitution. Select the word which means the same as the group of words given. অর্থাৎ এই যে এত বড় লাইনটা দেওয়া রয়েছে এই লাইনটার সেম অর্থ নিচের চারটে অপশনের মধ্যে থেকে কোন শব্দের রয়েছে। দেখো a person who is blamed for something that someone else has done, অর্থাৎ অন্য কেউ কিছু করেছে তার বদলে অন্য একজন ব্যক্তিকে দোষ দেওয়া হচ্ছে, এইরকম ব্যক্তিকে কি বলা হয় থাকে? অর্থাৎ এমন একজন ব্যক্তিকে দোষ দেওয়া হচ্ছে কোনো একটার জন্য যেটা সে করেইনি এবং সেই কাজটা অন্য কেউ করেছে, তার বদলে তাকে দোষ দেওয়া হচ্ছে, বারবার তাকে কি বলা হয়? এরকম এরকম ব্যক্তিকে বলা হয় বলির পাঁঠা। সে হয়তো করে না, কিন্তু অন্যের দোষ নিজের ঘাড়ে বা তার ঘাড়ে দিয়ে দেওয়া হয়। দেখো চারটে অপশন, ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার মানে হচ্ছে কি স্বেচ্ছাসেবক। তারপর দেখো স্ক্যাপাগট, স্কেপাগট মানে হচ্ছে এই বলির পাঁঠা। তো উত্তর পেয়ে গেলে অপশান বি স্ক্যাপাগট, যাকে বলির পাঁঠা বানানো হয়ে থাকে। অ্যাথলিট মানে তোমরা সকলেই জানো ক্রীড়াবিদ, আর কালপ্রিট মানে কি জানো? শয়তান। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, আরো একটি সিমিলার প্রশ্ন, একই রকম ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। দেখো a person who knows and is able to use several languages, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে মানে একের বেশি অনেক ভাষা জানে এবং সেগুলোকে ব্যবহার করতে জানে। এমন একজন ব্যক্তি যে অনেক একাধিক ভাষা ব্যবহার করতে জানে এবং সে জিনিসটা জানে। তো চারটি অপশন রাখো কি বলেছে, পলিগ্যামিস্ট। পলিগ্যামিস্ট মানে কি? পলিগ্যামিস্ট মানে হচ্ছে একের বেশি স্ত্রী যার রয়েছে, একের বেশি স্ত্রী যার রয়েছে তাকে বলা হয় পলিগ্যামিস্ট। বাইলিঙ্গুয়াল মানে হচ্ছে দুভাষী, দুটো ভাষায় কথা বলে। অ্যাগনস্টিক, অ্যাগনস্টিক মানে হচ্ছে নাস্তিক, যে ভগবানের অস্তিত্বের ওপর বিশ্বাস করে না। আর পলিগ্লট মানে হচ্ছে বহুভাষী, যে একাধিক ভাষায় কথা বলে। তো সঠিক উত্তর হবে অপশন ডি পলিগ্লট।
নেক্সট সতেরো, select the most appropriate word to fill in the blank. আরও একটি সঠিক শব্দ বাছাই করে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, the blue whale has the largest tongue in which can weigh dash an elephant. কি বলছে, the blue whale has the largest tongue which can weigh as sorry dash an elephant. এখানে কোন শব্দটা বসবে? এখানে শব্দটা বসবে option B, as much as. অর্থাৎ ব্লু হোয়েল সব থেকে বড় প্রাণী যার একটা সব থেকে বড় কি রয়েছে, টাং রয়েছে, জিভ রয়েছে, যেটা as much as an elephant, একটা হাতির সমান বড় বা ভারীযুক্ত, ঠিক আছে। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, select the wrongly spelled word. চারটে বানানের মধ্যে কোনটা ভুল বানান দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো চারটে শব্দ, ইনএভিটেবল, ইরিসিটেবল, ইনক্রেডিবল এবং ইনসিডেন্টলি। কোন বানানটা ভুল দেওয়া রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, ইনসিডেন্টলি। এটা ভুল দেওয়া রয়েছে, অ্যাকচুয়ালি ইনসিডেন্টলি হয় না, হয় incidentally, incidentally, double L Y এবং টি এর পর একটা এ ঢুকবে। ওকে, এটা হচ্ছে কারেক্ট। উনিশ নম্বর প্রশ্ন দেখো, select the synonym of the given word. Synonym তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে রিলিজ। রিলিজ কথাটির অর্থ কি? উপভোগ করা, উপভোগ করা বা রস আস্বাদন করা। তো চারটে অপশন, এনজয়, এনজয় মানে আনন্দ করা, তো উত্তর তো পেয়েই গেছো, এনজয় মানে হচ্ছে উপভোগ করা, ঠিক আছে। হেট মানে ঘৃণা, ডিটেস্ট মানে অপছন্দ করা, ডিসলাইক মানে অপছন্দ করা। কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, select the synonym of the given word. সঠিক সিনোনিম খুঁজে বের করতে হবে চারটে অপশনের মধ্যে থেকে যে শব্দটা দেওয়া হয়েছে তার। স্টাবর্ন, এটাকে ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে বিগত বছরে। তো স্টাবর্ন মানে হচ্ছে একগুয়ে বা জেদি যাকে বলা হয় তাকে। চারটে অপশন দেখো, অবস্টিনেট, অবস্টিনেট মানে হচ্ছে কি জেদি। অ্যাডাপ্টেবল, অ্যাডাপ্টেবল মানে হচ্ছে মানিয়ে নেওয়া। কোঅপারেটিভ মানে হচ্ছে সহযোগী।
আর ওবিডিয়েন্ট মানে হচ্ছে মেনে চলা। তো অবশ্যই কোনটা হবে? অপশানে অবস্টিনেট মানে হচ্ছে জেদি বা একগুয়ে। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর। কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন এই ক্লাসগুলো ফলো করতে থাকো। বাছাই করা কুড়িটা করে প্রশ্ন উত্তর প্রত্যেকদিন আমরা করছি ইংরাজির উপর থেকে, এবং এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, গ্রামারের অনেক নিয়ম শিখতে পারবে এবং এইখান থেকেই প্রশ্ন তোমরা কমনও পেয়ে যেতে পারো।
এবং ক্লাসটা শেষ করার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, খাকি চ্যালেঞ্জ কোর্স দু হাজার পঁচিশ, যেখানে অধ্যায় ভিত্তিক ব্যাচ আমাদের এটি প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একত্রে পাবে, সম্পূর্ণ থিওরি ডিসক্রিপটিভ প্যাটার্নে ক্লাস মক টেস্টের মাধ্যমে, সাথে ডবল স্টার গোল্ডেন ব্যাচ, যেটি পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ফুল ব্যাচ কোর্স, মেন্স পরীক্ষার সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে তোমরা অধ্যায়ভিত্তিক বিষয়ভিত্তিক ক্লাস পাবে। প্রিলির জন্য তোমরা বিষয়ভিত্তিক অধ্যায়ভিত্তিক থিওরির মাধ্যমে ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.